প্রতিবার জন্মদিনে বাড়িতেই থাকি, বাড়ির বাইরে খুব একটা যাই না, এটা আমাদের ছোটোবেলা থেকে নিয়ম। কিন্তু এবারের জন্মদিনে ঠিক করেছিলাম বহুদিনের একটা ইচ্ছে পূরণ করব। আমি ছোটোবেলা থেকে যে স্বপ্নটা দেখতাম যে বাড়িটায় যাব, একবার অন্তত তাকে দেখব, সেটা আমার কোনোদিনই পূরণ হয়নি। সেই ইচ্ছে পূরণ করলাম মেয়েকে নিয়ে গিয়ে। আমার মেয়েও ভীষণই তার লেখার ভক্ত এবং ঠিক করেছিলাম এবারের জন্মদিনে সেই বাড়িতেই যাব। আর যাওয়ার পথে দেখা হয়ে গেল আমাদের পাশের বাড়ির ছোট্ট সোনার সাথে, মুনাইয়ের ছেলে। ওকে তোমরা দেখেছো, যখন জন্মেছিল আমি ওর মুখ দেখতে গেছিলাম, যখন হসপিটাল থেকে বাড়িতে এলো। দেখো কত বড় হয়ে গেল দেখতে দেখতে, এই এক বছরের মধ্যেই, এখনও এক বছর হয়নি। তো খুব পছন্দ, আমার হাতটা চেপে ধরে রেখেছে। তারপরে যখন দেখছে যে না, পাশের বাড়ির দিদা তো নিচ্ছে না আমায় কোলে, <laughs> তখন আর কি করে বেচারা। ওকে টাটা বাই বাই করে আমরা রওনা দিলাম সেই লেখকের বাড়িতে। মহান লেখক, মহামানব। মে মাসটা জুড়েই এরকম অনেক মনীষীর জন্মদিন। আমি ফুলের মালা নিয়ে নিয়েছি। আমাদের যে ড্রাইভার ছিল নয়ন, ওই ফুলের মালাটা এনে দিয়েছে। খুব ইচ্ছে ছিল মেয়েকে দিয়ে তার ছবিতে মালা পরাবো। আমরা যাচ্ছি শ্রী satyajitray বাড়ি। বাংলা সিনেমায় বা বাংলা সাহিত্যে ওনার নাম জানে না এমন বোধহয় বাংলায় কেউ নেই। শুধু বাংলা কেন, গোটা বিশ্বে। আমি গান গাইতে গাইতে যাচ্ছিলাম মনের আনন্দে। এতদিনের একটা ইচ্ছে পূরণ, একটা স্বপ্ন। খুব ছোটোবেলায় satyajitray-কে একটা চিঠি লিখেছিলাম, সেই চিঠির উনি উত্তর দিয়েছিলেন, আর সেই চিঠিটা বাঁধিয়ে রেখেছিলাম, আজও সঙ্গে আছে। তো যে চিঠি একদিন আমার হাতে লেখা চিঠি ওই বাড়িতে গেছিল, সেই বাড়িতে আজ এত বছর পর আমি যাচ্ছি তার জন্মদিনের দিন, আর সেদিন ছিল আমারও জন্মদিন। তার বাড়ি 1-1 বিশপ লেফ্রয় রোড। এটা একটা বিখ্যাত, আমাদের কলকাতার গর্ব, এক বিখ্যাত সরণি। সরণি নয়, ধরণী, satyajitray ধরণী। এত ভালো লাগলো পাড়াটায় গিয়ে, সব বড় বড় বাড়ি, বনেদি বাড়ি দেখেই বোঝা যাচ্ছে। আর আমি আর মেয়ে আর আমার কর্তা তিনজনেই রীতিমতো উত্তেজিত। আমার কর্তার এখানে আবার একটা ব্যাপার আছে, ওর বাবা চাকরি করতেন ক্ল্যারিয়ানে, ক্ল্যারিয়ানে satyajitray-ও চাকরি করতেন। তো সেই সূত্রে আমার কর্তা আমাদের বিয়ের আগে একবার এই বাড়িতে এসেছিল, কিন্তু ওই ব্যারিটনের গলা শুনে <laughs> এত ভয় পেয়েছিল, ভারী গম্ভীর গলা, সে নাকি কোনো কথাই বলতে পারেনি, সোজা পালিয়ে এসেছিল বাবার অফিসে। সেটা এক মজার গল্প।
আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম সেই বাড়িতে। 2রা মে প্রত্যেক বাড়ি এই বাড়ির দ্বার অবারিত। সবাই এখানে এসে দেখা করতে পারেন শ্রী সন্দীপ রায়ের সঙ্গে এবং শ্রদ্ধা জানাতে পারেন satyajit rayকে। ফুলের মালা দিয়ে, ছবিতে মালা পরিয়ে, সামনে অনেক ফুলের বোকে দিয়ে সুন্দর করে সাজানো ছিল জায়গাটা। আমরা তখনও সেখানে পৌঁছইনি, একটু একটু করে এগোচ্ছি আর বুকটা দুরু দুরু করছে। কত না বড় মানুষ, কত গুণীজন এখানে এসেছেন। আমার সেই ফেলুদার গল্পগুলো মনে পড়ছিল, সিনেমাগুলো মনে পড়ছিল, আর ভাবছিলাম উত্তম কুমার থেকে শুরু করে শর্মিলা ঠাকুর, রবি ঘোষ, সন্তোষ দত্ত, আরও না জানি কত মানুষরা এখানে এসেছেন, এই সিঁড়ি দিয়ে উঠেছেন। ভাবতেই কীরকম অবাক লাগে, তাই না? আর উনি নিজেও এই বাড়িতে থাকতেন, এখানে দিয়ে হয়তো যাতায়াত করতেন প্রতিদিন প্রতিনিয়ত। ভাবতে কীরকম একটা অবাক লাগছে। এই লিফটটা শুনেছি satyajit rayের সময় ছিল না, উনি যখন মারা গেছেন তারপরে এটা বসানো হয়েছিল তার স্ত্রীর জন্যে। তার স্ত্রীর সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অসুবিধে। সিঁড়িটা কাঠের। এক পা এক পা করে এগোচ্ছি আর ভাবছি সত্যিই আজকে একটা অসাধারণ জায়গায় এলাম, আমার জীবনে একটা ঐতিহাসিক দিন। আর মেয়েকে নিয়ে যাচ্ছি বলে সেই আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেছে। আমি একা আসলে যত না আনন্দ পেতাম, আজকে আমার মেয়ে আমার সঙ্গে এই জায়গায় পা রেখেছে, আমার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেছে। সবার মধ্যেই একটা চাপা উত্তেজনা, ফিসফাস, আর লোকের সীমা নেই। এত লোক গেছে, এখনও এই দিনটাতে এত লোক সমাগম এখানে হয় যে না দেখলে হয়তো বিশ্বাস হতো না। এতদিন পড়েছি, অনেক সময় ফেসবুকে পোস্টও দেখেছি, কিন্তু নিজে চোখে না দেখলে সেই পরিবেশ, সেই বাড়ি, সেই স্মৃতি বিজড়িত জায়গাটার আমরা বোধহয় ঠিক মতো বুঝতেই পারতাম না। আমার এক পরিচিত দাদা ছিলেন, সোমনাথ দা, উনিই আমন্ত্রণ জানিয়েছিলেন। তো আমি গিয়ে তাকেই খুঁজছি। ঢোকার আগে একটা প্রণাম করে নিলাম। ঠিক মন্দিরে ঢোকার আগে যেভাবে আমরা প্রণাম করি, আমার বাড়িটায় ঢোকার আগে, ঘরটায় ঢোকার আগে মন থেকে এলো, তখনই একটা প্রণাম জানাই। তারপরে সোমনাথ দার সাথে দেখা হতে উনি বললেন, যাও আগে ফুলের মালাটা দিয়ে এসো, তারপরে এসে কথা হবে। তো আমরা সোজা চলে গেলাম সেই ঘরটাতে, যেই ঘরটাতে শ্রী satyajit ray বসে তার কাজকর্ম করতেন। ছবি আঁকা, স্ক্রিপ্ট তৈরি, সব কিছু এইখান থেকেই হতো। আর সেই ঘরটায় পা রেখে অবাক হয়ে গেলাম, মানে এত সুন্দর করে সাজানো সেই ঘরটা, তার জিনিসপত্র দিয়ে, তার ছোটোবেলার ছবি দিয়ে, তার পুরস্কারগুলো দিয়ে, মানে কি বলবো, বাকরুদ্ধ হয়ে গেছিলাম যেন এক মুহূর্তের জন্যে। মনে হচ্ছিল যে কি একটা দেখছি, মানে এটা যে কি অভিজ্ঞতা, যে না গেছে সে বুঝবে না। এমনিতেই মাথা নত হয়ে আসে তার ছবির সামনে দাঁড়ালে।
আমার মেয়ে মালা দিল, মালা পরালো, তারপরে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে তাকে আমরা প্রণাম জানালাম সবাই একে একে। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলাম, মানে এই নীরবতাটা মন থেকে আসে। এত অসামান্য একজনের সামনে দাঁড়িয়ে কি আর বলবো আর কি আর শুনবো, এত ভালো লাগছিল। তারপরে আস্তে আস্তে আমরা সেই ছবিগুলো দেখলাম, সেই আসবাবপত্র পুরনো দিনের যেগুলো উনি ব্যবহার করতেন, সব সুন্দর করে সাজানো আছে, রক্ষণাবেক্ষণ করা আছে, পুরস্কারগুলো, ছোটোবেলার ছবিগুলো, এবং শুধু ওনার নয়, ওনার পূর্বপুরুষদেরও ছবি এখানে সমস্ত টাঙানো আছে। আমরা একে একে সব দেখলাম। কত যে বই, কত যে খাতা, তার কোনো শেষ নেই। সমস্ত সেভাবেই পড়ে আছে যেভাবে উনি রেখে গেছিলেন, আর সেগুলো খুব সুন্দরভাবে মেনটেন করা হয় দেখেই বোঝা গেল। এসব আসবাবপত্র দেখলে পুরনো দিনের কথা মনে পড়ে। এই বাড়িতে সত্যিই কত না মানুষ এসেছেন, কত গুণীজন, এইটা ভাবতে গিয়ে মনে হচ্ছিল, ইস, যদি আরেকটু আগে আসতে পারতাম, যদি ওনার সাথে সত্যিই দেখা করতে পারতাম। কিন্তু আসল কথা হলো, আমাদের ছোটোবেলায় এই ব্যাপারগুলো না এত ছিল না। কলকাতায় কত ছড়িয়ে ছিটিয়ে গুণীজন, কিন্তু তাদের কাছে একবার যাব, তাদের প্রণাম জানাতে, এই ব্যাপারগুলো আমাদের ছোটোবেলার সময় এইগুলো নিয়ে কেউ এত ভাবেনি। হয়তো ভেবেছে তারা বিরক্ত হবেন, তাই আর আমাদের কেউ নিয়ে যায়নি ছোটোবেলায়। কিন্তু আমাদের এখন মনে হয় এইসব মনীষীদের কাছাকাছি আসলে হয়তো কিছু একটু শিখতে পারি। হ্যাঁ, সহবত তো অবশ্যই, যেটা সন্দীপ রায়ের কাছে গিয়ে দেখলাম, এত ভিড়, এত লোক সমাগম এবং সবাই প্রায় অপরিচিত, কিন্তু উনি সবার সাথে হেসে কথা বলছিলেন এবং একের পর এক সই দিচ্ছিলেন, মানে অবিরত, হাত থামছিল না, এতটুকুও বিরক্তি নেই তাতে। কি যে ভালো লাগলো দেখে এটা, মানে ক্লান্তিহীনভাবে উনি সবার সাথে কথা বলছেন এবং তার স্বাক্ষর দিচ্ছেন। আমার মেয়েও তার স্বাক্ষর নিল। একটা বই এই কয়েকদিন আগেই আমি ওকে উপহার দিয়েছি, বরুণ চন্দের লেখা satyajitray সম্পর্কে, তার শুটিং নিয়ে। তো সেই বইটা ও ভীষণ ভালো লেগেছে ওর পড়তে, তো সেটাই ও নিয়ে গেছিলো ওনার থেকে স্বাক্ষর করিয়ে আনবে বলে। বরুণ চন্দ সেদিন উপস্থিত ছিলেন না, আমাদের সাথে দেখা হয়নি, হয়তো পরে কখনো আবার হবে। কিন্তু সেদিনকে খুব ভালো লাগলো শ্রী সন্দীপ রায়ের সাথে দেখা করে এবং কথা বলে তার পদধূলি নিয়ে। তিনি অবশ্যই বাবার সাথে তার অনেকেই তুলনা করে, হ্যাঁ সবাই তো উত্তম কুমারের ছেলে তো উত্তম কুমার হয়নি, হেমন্ত মুখোপাধ্যায়ের ছেলে তো হেমন্ত মুখোপাধ্যায় হয়নি, এটা আমাদের মাথায় রাখতে হবে। শিল্পী যিনি মহামানব যিনি সৃষ্টি মানে করে স্বনামধন্য হয়েছেন, তার পরবর্তী জেনারেশনও যে সেই একই নাম করবে এটা আশা করা অন্যায়, কিন্তু তার মধ্যে যে গুণগুলো আছে সেগুলো তো অবশ্যই অনস্বীকার্য। যাই হোক, তার সাথে দেখা করে আমরা বারান্দায় বেরোলাম। সেখানে ছিলেন ললিতা রায়, শ্রী satyajitray রায়ের পুত্রবধূ। তিনি সবাইকে বাড়ির যেরকম অতিথিরা আসেন, পরিচিত অতিথিরা, তাদের যেরকম করে আমরা আপ্যায়ন করি সেইভাবে সিঙাড়া মিষ্টি দিয়ে আপ্যায়ন করছিলেন, জল দিয়ে আপ্যায়ন করছিলেন। এত ঘরোয়া ব্যাপার, কিন্তু কেউ কেউ গেছিলেন সিঙাড়া খেতেই। এই ইয়েটা দেখুন, ছবিটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। এই সিঙাড়া খেতে সিঙাড়ার দোকানে না গিয়ে যেরকম মানে আমরা পাড়ার দোকানে সিঙাড়া না পেয়ে ওই বাড়িতে ঢুকে গেলাম, সেই রকম একটা ব্যাপার মনে হলো কিছু মানুষকে দেখে অত্যন্ত বিরক্ত লাগলো। কিছু বলার নেই তাদের, তারা শ্রদ্ধার্ঘ্য জানাতে গেছেন না সিঙাড়া মিষ্টি খেতে গেছেন জানি না। এটা ভীষণ দৃষ্টিকটু লেগেছে এবং সেইটা আমি ভেবেই রেখেছিলাম আমার ব্লগে বলবো যে এভাবে মানে যাবেন না, মিষ্টি খেতে যাবেন না, শুধু মন থেকে শ্রদ্ধা আসলে তবে সেটা জানাতে যাবেন। রবি ঠাকুরের একটা ছবি ছিল এবং তার পূর্বপুরুষদের সবার ছবি ছিল। মেয়েকে দেখাচ্ছিলাম, এটা অপরাজিত সিনেমাটার সেই পোস্টারটা। এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো, মন ভরে গেল। আর এটা সেই লিফটটা, আগেকার দিনের সেই লিফট দেখে কি ভালো যে লাগলো। আস্তে আস্তে আমরা নেমে এলাম, এবার বাড়ি ফেরার পালা। একটা দিনের অভিজ্ঞতা, একটা বিশেষ দিনের অভিজ্ঞতা আমাদের চিরদিন মনে থাকবে। হয়তো সামনের বার আসবো কি আসবো না জানি না, কিন্তু আজকের এই দিনটা ভীষণভাবে মনে থেকে যাবে আমার, আমার কর্তার, আমার মেয়ের, সবারই। আর আমরা ঠিক যখন বেরোচ্ছি তখন ফেলুদা ফেরত বলে একটা সিনেমা আড্ডা টাইমসে আসছে, তার পোস্টারটা নিয়ে যাওয়া হচ্ছিল ওপরে, ওপর তলায়, হয়তো সন্দীপ রায়কেই দেখানোর জন্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আমরা চলে আসার পর ফেসবুকে খবর পেলাম যে এইটা সেদিন সেই পোস্টারটার ওপেনিংও ছিল। আমাদের আর সেটা দেখা হয়নি, আমরা সেখান থেকে চলে এলাম, আমাদের অন্য জায়গায় একটু যাওয়ার ছিল, সে গল্প পরে বলবো। ফিরলাম অনেক সুন্দর একটা মন নিয়ে, অনেক সুন্দর একটা ভালো লাগা নিয়ে, যেটা আজীবন আমাদের মনে থেকে যাবে। সেই অভিজ্ঞতার কথা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। যদি মনে করেন কেউ আগামী জন্মদিনে 2রা মে ওই বাড়িতে যাবেন, অবশ্যই আসতে পারেন এই বাড়িতে। সবার জন্যে সেদিন অবারিত দ্বার। আর বাড়িটা বাড়ি বলা ভুল, এটা একটা প্যালেস। আর সামনের যে রাস্তাটা ওনার তৈরি করা সমস্ত চলচ্চিত্রের পোস্টার দিয়ে সাজানো, সেটা তো আগেই দেখিয়েছি রিলে, সেটা দেখেও ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমরা একেবারে মুগ্ধ হয়ে গেছি। আর কি বলি, আজ এখানেই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন গল্প হলেও সত্যি। নিয়ে আসবো নতুন কোনো গল্প। টাটা।